Marble বসানোর সময় একটি ঘরের সঙ্গে আরেকটি ঘরের ফ্লোর মেলাতে পারছি না, এর কারণ কি জানেন? না জানলে তাহলে এই ভিডিওটি দেখুন, একদম পরিষ্কার ক্লিয়ারভাবে আপনি জেনে নিতে পারবেন। খুব সহজেই আপনিও প্রত্যেকটি ঘরের লেভেল একই রাখতে পারবে। একসঙ্গে চারটে, পাঁচটি, ছটি, যে কটি ঘর হোক না কেন দরজার লেভেল একই থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন marble design E T C Khokon.
আর একটা ঘর বসানো থাকলে আরেকটা ঘর, ঘরের সঙ্গে কী করে ফ্লোর আমরা মেলাই দেখুন। এই ফ্লোরের লেভেল আমরা এখানে করেছিলাম, এবার এই লেভেলটাই আমরা চারটে জায়গায় মেরে দিয়েছি। এখানে মেরেছি, ওই দুটো কোনায় মেরেছি এবং ওইখানে একটা মেরেছি, বা এই কোনায় একটা মারলেই হবে। তো এইভাবে আমরা চারটে কোনায় water level করে নিয়েছি। নেওয়ার পরে আমি এই ধারে যে লেভেলটা রেখেছি, আগে তো আগে ঘর বসানো হয়েছে, যেহেতু এটা পরে করেছে, কিন্তু কাজ করার নিয়ম আগে এইটা তারপরে ঘরগুলো, যেহেতু কোনো কারণবশত আগে ঘরটা করতে হয়েছে, তো আমি প্রথমে water level করে এই টোটাল লেভেলটাই কিন্তু এক লেভেল রেখেছি। অর্থাৎ এই ঘরটার যে মাপ আছে ওই ঘরটার ওই মাপ, পাশের ঘরটার এক মাপ, water level করে কিন্তু আমি এই ঘরগুলো বসিয়েছিলাম। এখন কি করব, চারটে কোণে ওয়াটার করে আমি এই লাইনটা আগে বসিয়ে নেব। এই ঘরের সঙ্গে এই ঘরের সঙ্গে এই ঘরের সঙ্গে টোটাল লেভেলটা আমি এক রেখে দেবো। দিয়ে এইখানে যে মাপটা থাকবে সেই মাপটা এখানে রাখবো, ওইখানে যে মাপ থাকবে ওই মাপটাও কিন্তু আমি ওই কোনায় রেখে দেবো। অর্থাৎ কত ঢাল হবে না, এটা টোটালটাই ডেট লেভেল হবে। এইভাবে আমরা লেভেলটা এখন মেজারমেন্ট করব। তাহলে চলুন আগে আমরা ফ্লোরের সঙ্গে এই ফ্লোরটা মিলিয়ে কত আসছে মাপটা দেখে নেই। এই ফ্লোরের সঙ্গে লেভেল করে আমি এখানে একটা পাথর বসিয়ে নেবো, এটা কত মাপ আসছে দেখে নেবো।
এই রকম মার্বেল টাইলসের কাজের গুরুত্বপূর্ণ টিপসগুলি জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু, আপনার এই চ্যানেলটি খুবই প্রয়োজনীয় একটি চ্যানেল, অনেক কাজে আসবে আপনার। ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এটা পুরো ডেট লেভেল আছে, এই যে মাপটা দেখা এখানে আমার কুড়ি তিন সুতা, কুড়ি ইঞ্চি তিন সুতা আছে। মাপ দেখাও। এখানেও আমাদের কুড়ি দুই সুতো আছে, এটা আমরা কুড়ি দুই সুতো রেখে দেবো। এই মাথা দেখুন, এ মাথাও কুড়ি দুই সুতো, মাথা আমাদের কুড়ি দুই সুতো আছে।
water level আমরা করে নিয়েছি। তারপরে যে ফ্লোরটি বসানো আছে সেই ফ্লোরের সঙ্গে একটি টিপ করে নিয়েছি। তারপরে দুই সাইডে দুটো টিপ করে নিয়ে আমরা সুতো টাঙিয়ে দিয়েছি। দিয়ে আমরা তিনটে ঘরের লেভেল এখন চেক করে নেব এই সুতোর মাধ্যমে। দেখুন, ঘরের ফ্লোরে স্টিকটা ধরছি, তার সঙ্গে সুতোর লেভেলটা ধরছি। সুতোটা কিন্তু আমরা দুই দিকে যে লেভেল করেছি তার উপরে কিন্তু আমাদের আটকানো আছে, অর্থাৎ এই সুতোর লেভেলেই কিন্তু আমাদের বাইরের ফ্লোরটা যাবে। তাহলে এইভাবে যদি আমি দেখে নিতে পারি আমার কিন্তু আপ ডাউন হবে না লেভেল কোনো রকম।
লেভেল চেক করার পরে তারপরে আমরা সুতোটা চেক করে নেব আমাদের সুতোয় ঠিকঠাক আছে কি না। সেটা দেখে নেওয়ার পরে আমরা সাইডের কর্চটা ভেঙে নেব, আমাদের কোনো সাইডে কর্চ হয়ে যাচ্ছে কি না সেটা দেখে নেব। সেটা দেখে নেওয়ার পরে আমরা একটা চ্যানেল নেব, চ্যানেল নিয়ে মার্বেলের উপরের লেভেলটাও আমরা দেখে নেব, যেন দুটো মার্বেল বসালে মিডিলে যেন না ভাঁজ খেয়ে যায়। এবার আমরা আরেক সাইডের সুতোটাও চেক করে নেব, অর্থাৎ তিন দিকের সুতো চেক করেছি, এক সাইডে ফ্লোরের সঙ্গে আমরা মিলিয়ে নিয়েছি। তো এইভাবে আমরা টোটাল মেজারমেন্টটা করে নেব। করে নেওয়ার পরে আমরা পাথরটাকে তুলব, তুলে আমরা সিমেন্ট ঘোলা দিয়ে এটাকে এখন বসিয়ে দেব।
এবারে আমরা এর উপরে ঘোলা দিয়ে দেবো। ঘোলা দিয়ে তারপরে আমরা মার্বেলটাকে বসিয়ে দেবো। ঘোলা সবসময় আমি দুবার দিয়ে থাকি, একবার ঘোলা দিয়ে মশলাটাকে কেটে দেব, তারপরে আবারও একবার আমি ঘোলা দিয়ে দিই। এতে করে কি হয়, ঘোলাটা একদম নিচ পর্যন্ত চলে যায়, তাতে করে মশলাটা খুব ভালোভাবে কিন্তু ফিটিংস হয়ে যায় মার্বেলের সঙ্গে। এর উপরে আমি হোয়াইট সিমেন্টটা ব্যবহার করছি। হোয়াইট সিমেন্টটা ব্যবহার করলে পালিশের পরে মার্বেলের হোয়াইটনেসটা অনেকটা ভালো থাকে। অনেক সময় মার্বেল ক্র্যাক থাকে, সেই ক্ষেত্রে শুধু সিমেন্ট দিয়ে বসালে ক্র্যাকের দাগটা কালো হয়ে যায় এবং জয়েন্টগুলো কালো হয়ে যায়। হোয়াইট সিমেন্ট দিয়ে বসালে কাজটা খুবই সুন্দর হয়। তো এইরকম ছোট ছোট টিপস পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছোট্ট পরিবারের আপনিও একজন মূল্যবান সদস্য, অতএব আপনি আমার ভিডিওগুলি নিয়মিত দেখবেন, শেয়ার করবেন এবং যে কোনো প্রয়োজনই আমাকে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের উত্তর খুব শীঘ্রই দিয়ে দেব। তো এইরকম যদি ভিডিও আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।